পৃথিবীর ইতিহাসে এমন একজন জালেম দেখাতে পারবেন না যে জালেম জুলুম করেছে আর তার প্রায়শ্চিত্ত তাকে দুনিয়াতে পেতে হয় না পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম জালেম মানব সভ্যতার মানব ইতিহাসের সর্বপ্রথম জালেম ছিল কাবিল আদম আল ছেলে কাবিল সে জুলুম করেছে নিজের আপন ভাই হাবিলের প্রতি আল্লাহ তালা তার মুখর সম্মোচন করে দিয়েছেন তাকে অপমান অপদস্থ করেছেন তার এই কুকর্ম আল্লাহ তালা ফাঁস করে দিয়েছেন এটি ছিল আল্লাহর পক্ষ থেকে তার জন্য দুনিয়ার শাস্তি আখরাতের শাস্তি তো আছেই পৃথিবীর ইতিহাসে বহু জালেম গিয়েছে নমরুদ জুলম করেছে আবু জাহাল জুলম করেছে অতবার সাহেবা জুলম করেছে অনেক পরাশক্তি জুলম করেছে আল্লাহ তালা তাদের প্রত্যেককে অপদস্থ করেছেন অপমান করেছেন তাদের মুখ সম্মোচন করেছেন তাদের শাস্তি দিয়েছেন তবে আল্লাহ ছাড় দেন আল্লাহ বলেছেন ইন্নামা নুমলি লাহম আমি ছাড় দিয়ে রাখি ইন্নাকাই দিমাতি ছাড় দেওয়ার পরে যখন ধরি সে ধরাটা হয় বড় শক্ত সেটা থেকে বাঁচার কোন উপায় থাকে জোলম এমন অপরাধ কোন মুসলমান যদি কোন হিন্দুর প্রতি জোলম করে কোন নামাজি মানুষ যদি কোন বেনামাজের প্রতি জোলম করে কোন ধর্মিক মানুষ যদি কোন অধার্মিক মানুষপতি প্রতি জোলম করে তারপরও আল্লাহ তালার সাহায্য ওই মাজলুমের প্রতি থাকে হোক সে অমুসলিম হোক সে অন্য ধর্মের মানুষ কারণ জোলমকে আল্লাহ কখনো সহ্য করেন